প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বাংলা ইন্ডাস্ট্রি যাকে বলা হয়, সেই মানুষটা কয়েকদিন ধরে কিন্তু বিতর্কের একদম মধ্য গগনে রয়েছেন। কি বিষয় না, তার মালিক বলে একটি ছবি আসছে রাজকুমার রায়ের সাথে, যেখানে তাকে আমরা পুলিশ ইন্সপেক্টরের ভূমিকা দেখতে পারবো। আমি এর পোস্টার শেয়ার করেছিলাম। তো সেখানে যখন প্রেস কনফারেন্স চলছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে একজন সাংবাদিক তিনি বাংলায় প্রশ্ন করেছিলেন। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় খুব পোলাইটলি তিনি বলেছেন যে বাংলায় কেন? তো Rajkummar Rao বিষয়টা বিরোধিতা করেছেন, কারণ Rajkummar Rao আপনারা জানেন তার পত্নী কিন্তু বাঙালি এবং তাছাড়া বাংলার সাথে কানেক্টেড তিনি রয়েছেন বিভিন্ন সময়। এবং শুধু Rajkummar Rao বলে নয়, Bollywood এবং বাইরের ইন্ডাস্ট্রির প্রচুর মানুষ এবং যাদেরকে আপনারা টপে বসিয়ে রেখেছেন দীর্ঘ সময় ধরে, স্বাধীনতার পরবর্তী সময় ধরে, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই বাঙালি। কিছু হয়তো অবভিয়াসলি তার বাবা হয়তো অন্য রাজ্যে জন্মগ্রহণ করেছেন, মা এই রাজ্যের, তো এ রাজ্যে হয়তো জন্মগ্রহণ হননি কিছু মানুষ, আবার কিছু মানুষ বর্ন কিন্তু কলকাতা বা আশেপাশেই কিন্তু জন্মগ্রহণ করেছেন। তো বাঙালি শিল্পীরা বারবার করে কিন্তু বাইরের ইন্ডাস্ট্রিতে কাজ করে নাম কিনেছেন। এবং এখনও আপনি যদি দেখেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে শাশ্বত, পরমব্রত, যিশু আর মতো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এবং অনেক অ্যাক্ট্রেসও রয়েছেন, কঙ্কনা সেন শর্মা, আরও অনেকে রয়েছেন দীর্ঘ সময় বা এবং আপনি যদি বড় বড় সিঙ্গারদের নাম দেখেন দীর্ঘ সময় তারা তো Bollywood ইন্ডাস্ট্রি কাঁপিয়ে রেখেইছেন। তো এই যে মানুষগুলো থাকা সত্ত্বেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন বাংলাকে অপমান করেছেন, এরকম একটা প্রশ্ন বারবার করে উঠে আসছে। আমি এর উত্তর দেবো, এই নিয়ে আমি বিতর্ক করবো, এই নিয়ে আমি কথা বলবো। তার আগে আপনাদের সামনে যারা এই সোশ্যাল মিডিয়া ভরে তোলেন, সোশ্যাল মিডিয়া লিখতে ভালোবাসেন, আজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে হাজার পাতা বড় বড় প্যারা নামাচ্ছেন, কপি পেস্ট করছেন, আপনাদের সামনে একটা একটাই প্রশ্ন, কলকাতা শহরে আপনারা যান, যদি যেয়ে থাকেন, কলকাতাবাসী আপনাদের প্রশ্ন করছি, কলকাতায় গিয়ে রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্টে যখন খেতে যান বা বড় মাল্টিপ্লেক্সে যখন যান, তখন আপনারা আধা হিন্দি বা ভুল হিন্দি, ভুল ইংরেজিতে কেন কথা বলেন? কেন যখন ওয়েটার বিল নিতে আসে টাকার অ্যামাউন্টটা আপনি হিন্দিতে বলেন বা ইংলিশে বলেন? কেন যখন আপনার বাড়ির বাচ্চারা ইংলিশ মিডিয়ামে, কোন ইংলিশ মিডিয়ামে আগে ভর্তি চলছে সেই ইংলিশ মিডিয়ামের জন্য কাড়াকাড়ি লাগান, লাইন লাগান, যখন পড়াতে যান, যখন টিউশন পড়ান বাচ্চাদের, টিচারটা ইংলিশ মিডিয়ামে পড়ায় না টিচারটা কোন ইংরেজিতে ডিগ্রি রয়েছে কিনা, সায়েন্সে ডিগ্রি রয়েছে কিনা, কেন আর্টসে বাংলাতে যদি ডিগ্রি থাকে তার কি পড়ানোর সক্ষমতা কমে যায়? এটা আমার সবথেকে বড় প্রশ্ন। এবং আরও বড় যেটা বিষয়, আপনারা যখন বড় বড় সেলিব্রিটি, আপনাদের বলছি বাংলা সেলিব্রিটি, আপনাদের বলছি, আপনারা বাংলা সিনেমা করে নাম কিনেছেন, বাংলা সিনেমা করে আপনাদের নাম হয়েছে, বাংলা সিনেমাতে অভিনয় করে থার্ড গ্রেড বলুন, সেকেন্ড গ্রেড, ফোর্থ গ্রেড, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, চপ বিক্রেতা, এই যে মানুষগুলো আপনার ছবি দেখে আপনার টিকিট কেটে, হলে লাইন দিয়ে টিকিট কেটে আপনাকে আজকে সুপারস্টার বা হিরো বানিয়েছে, আপনি যখন ইন্টারভিউ দিচ্ছেন ইংলিশে পুরোটা বলছেন বা হিন্দিতে বলছেন, কেন?
বাংলায় বললে মানুষ বুঝবে না। আপনি কাদের জন্য সিনেমা তৈরি করেন, আপনি কাদের হয়ে কথা বলেন? তাহলে এই জায়গাগুলো আগে আমাদের বোঝা উচিত যে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা বুম্বাদাকে নিয়ে কথা বলবো, কিন্তু কথা বলার মুখ কি আমার রয়েছে বা সেই অধিকার কি আমার রয়েছে, এটা কিন্তু বাঙালিদের সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। কারণ এই বাঙালি শুধুমাত্র ব্যবসার খাতিরে, শুধুমাত্র ব্যবসার খাতিরে মারোয়ারিদের সাথে হাত মিলিয়েছে। তারা তাদের ভাষায় কথা বলতে ভালোবাসে, হিন্দিতে কথা বলতে ভালোবাসে। আধা হিন্দিতে না বুঝলে, না বললে তাদের মার্কেট নষ্ট হবে, ব্যবসা হবে না। খদ্দের ধরতে গেলে তাদেরকে আধা ইংরেজিতে হিন্দিতেই কথা বলতে হবে, কারণ অর্ধেক আমাদের যে বিহারি বা বাইরের যে স্টেটের মানুষ তারা কিন্তু জবরদখল করে, জবরদখলই বলবো, করে রেখে দিয়েছে বাংলার মার্কেট বা বাংলার রাস্তাঘাট, ফুটপাতগুলো। তাহলে সেখানে আপনাদের একবারও মনে হয় না যে বাংলার হয়ে বা বাঙালির হয়ে একবার বাংলা ভাষা নিয়ে কথা বলি? সেখানে তারা যে ভাষায় বলবে, কেন বলবে? বাংলায় থাকতে হলে তাকে বাংলা ভাষা জানতে হবে। এটা কোনো উগ্রবাদ নয়, এটা কোনো আগ্রাসন নয়, এটা বাস্তবতা। আপনি বাইরের স্টেটে যান, আপনি তামিলনাড়ুতে যান, আপনি তেলেঙ্গানাতে যান, আপনি যে কোনো সাউথ ইন্ডাস্ট্রিতে যান, সাউথ ইন্ডাস্ট্রির মানুষজন এতটাই নিখুঁত যে বাইরের হিন্দি ইন্ডাস্ট্রির মতো বড় ইন্ডাস্ট্রি যখন তাদের ওখানে ছবি করতে আসে, তারা নিজের ভাষা ছাড়া কথা বলে না। এমনকি বাইরের ইন্ডাস্ট্রির যারা বড় বড় স্টার রয়েছে, সুপারস্টার রয়েছে, যখন এখানে ইন্টারভিউ দেয় তারা ইংলিশে বলে, হিন্দিতে বলে না তারা কথা। নয় নিজের ভাষায় বলবে, যে না বলে তাহলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশে তারা বলবে, নিয়ে হিন্দি ভাষা তারা কোনো কথা বলবেই না। আর বাইরের স্টেটের কথা আমি সেই স্টেটগুলোতে কথা বলার কথা ছেড়েই দিচ্ছি। অর্থাৎ আপনি যদি অন্য স্টেটে ঘুরতে যান, একজন ড্রাইভারকে, ড্রাইভার জানে যদি আমি তামিল ভাষায় কথা বলি বা তেলেঙ্গানা ভাষায় কথা বলি তাহলে ড্রাইভার প্যাসেঞ্জার বুঝবে না, সে হয়তো অন্য কোথাও চলে যাবে, তাদের কোনো যায় আসে না। তারা চায় নিজেদের ভাষাকে মর্যাদা দিতে, তারা জানে। আর আমাদের এখানে আমরা তেল তৈলমর্দন করতে ব্যস্ত অন্য ভাষার জন্য, যাতে সেখানে একটা সুযোগ আমাদের হয়, লাম লাইমলাইটে আমরা আসতে পারি আর কি। আগে সেই বাঙালিদের হয়ে, সেই মানুষগুলোর হয়ে আপনারা প্রতিবাদ করতে শিখুন, সেখানে মেরুদণ্ড আগে শক্ত করুন, সেখানে সোজা রাখুন, তারপর না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বলবেন। বুম্বাদার পয়েন্ট অফ ভিউ আমি বোঝার চেষ্টা করেছি এবং ইন্টারভিউর যে ক্লিপিংসগুলো বা যেটা যেটুকু ভাইরাল হয়েছে আর কি, আমি সেটা দেখলাম বেশ কয়েকবার। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এখানে দোষ রয়েছে, কিন্তু অন্য একটা বিষয় যদি আমরা এখানে দেখি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলার চেষ্টা করেছেন যে কেন বাংলা ভাষায় বলছে, হয় বাংলা ভাষায় আপনি কেন বলছেন, কারণ এখানে অন্যান্য ভাষাভাষীর লোক রয়েছে, ফলত আপনি যদি ইংলিশে প্রশ্ন করেন বা হিন্দিতে যদি প্রশ্ন করেন সেক্ষেত্রে সবার বুঝতে সুবিধা হবে। কিন্তু যে সাংবাদিক আর কাট আনকাট, আমি তার নাম জানি না, তাকে সাহসিকতার প্রশংসা করতেই হয়, তিনি বাংলাতে প্রশ্ন করেছেন এই জন্য। আমি যদি ইন্টারভিউ করতাম তখন আমি যদি সাংবাদিকের ভূমিকা থাকতাম, আমি বুম্বাদাকে বাংলাতেই প্রশ্ন করতাম, কারণ আপনি রিপ্রেজেন্ট করছেন বাংলাকে। আপনি একটা একটা স্টে একটা একটা জায়গার, বিশেষ করে কলকাতা বা কলকাতা থেকে বড় বড় আঞ্চলিক, আপনি এখনও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বা তাপস পাল বা রঞ্জিত মল্লিককে, মিঠুন চক্রবর্তী তো রয়েছে, মিঠুন মিঠুন চক্রবর্তী তো গ্লোবাল স্টার, আমি তাকে আলাদা করে বলছি না। এরা তো বিশেষ করে এই আঞ্চলিকতার মধ্যে রয়েছে, এখানে সিনেমা তারা করেছেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এখনও কিছু কিছু জায়গা রয়েছে অটোওয়ালা, ড্রাইভার, ট্যাক্সিওয়ালা, ফল বিক্রেতা, তারা এখন রোজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের গান শোনে, তার পুরনো ছবিগুলো দেখেন তারা। ওই third grade, B grade, C grade আপনি যে ছবি বলুন না কেন, সে ছবিগুলোই তারা দেখেন এবং তাকে মালা দিয়ে, আমি এমনও দেখেছি মালা দিয়ে তাকে পুজো করেন রোজ। তো এই যে দর্শক, এই যে অডিয়েন্স, তারা কিন্তু বাংলা ভাষা বোঝে, তারা অন্য কোনো ভাষা বোঝে না। তো সাংবাদিক একটা আনন্দের সাথে একটা মানে কি বলবো, তার ভেতরকার একটা স্বতঃস্ফূর্ত যে ব্যাপার যে আমার বাংলাকে রিপ্রেজেন্ট করছে, বাঙালি মেবি সাংবাদিক বাঙালিই ছিলেন, অবশ্যই বাঙালি ছিলেন, তিনি যেহেতু বাংলাকে রিপ্রেজেন্ট করছেন তাই জন্য তিনি বাংলাতেই প্রশ্ন করেছেন এবং এটা ন্যায্য প্রশ্ন করা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলতেন, তখন উনি স্মার্টলি বাংলাতেই গোটা বিষয়টা উত্তর দিতেন, আরও মজার হতো গোটা বিষয়টা দেখতে। সেখানে তার বলা যে কেন বাংলায় করছেন, সবাই হয়তো বুঝবে কি বুঝবে না, আপনি অন্য ভাষায় করুন। এবং Rajkummar Rao যেভাবে বাংলাটাকে ধরেছিলেন আর কি, বা যেভাবে বাংলা নিয়ে কথা বলেছেন, এটা সত্যি মনে রাখার মতো। তো আমার মনে হয় যে ফেস অফগুলো, এই ফেস টু ব্যাপারগুলো রাখা উচিত ছিল, এই স্মার্টলি ব্যাপারটাকে তিনি ডিল করতে পারতেন। না হলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো হাজারখানা মানুষ কিন্তু আমাদের বাঙালিদের ঘরে ঘরে রয়েছে। আগে নিজেকে শোধরানো দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার। ক্রমাগত হিন্দি সাম্রাজ্যবাদ বা বাইরের স্টেট, বাইরের অঞ্চলের মানুষ যেভাবে আমাদের ওপর, শুধুমাত্র বিশ্বাস করুন, বাইরের এই যে ধরুন কফি হাউস, কলকাতা কফি হাউসের মতো জায়গা, এর একটা ঐতিহ্য রয়েছে, কিন্তু কলকাতা কফি হাউস যখন চালানো যাবে না, একটা বড় কোনো মারোয়ারি যদি কিনে নেয়, সে সেখানে না অন্যরকম স্টাইলে, একদম আধুনিক স্টাইলে ক্যাফে তৈরি করবে, কিন্তু তার যে ঐতিহ্য সেটা কি সে ধরে রাখতে পারবে? পারবে না। আপনি বলুন না, এই যে পুরনো যে সিনেমা হলগুলো, সিঙ্গেল স্ক্রিনগুলো বাংলার, এগুলো এসভিএফ নতুন করে তৈরি করছে, বা কিছু ক্ষেত্রে অন্য যে যারা লোক রয়েছে আর কি, রিচ যারা রয়েছেন তারা কিনে নিচ্ছে, নিজেদের মধ্যে মাল্টিপ্লেক্স তৈরি করছে। মাল্টিপ্লেক্সের ছবি দেখে মজা আছে, কিন্তু পুরনো যে ভাইবস তারা কি বুঝবে? বুঝবে না। কাজে কলকাতার রসগোল্লার যে মায়া বা কচুরির যে মায়া, এটা বাইরের স্টেটের লোক বুঝবে না কখনো। তারা ওই সেই ওটা কিনে নেওয়ার তাদের ক্ষমতা রয়েছে, কিন্তু আমাদের আমেজটাকে তারা কখনো ফিরিয়ে দিতে পারে না। আমরা নিজেদের কালচারকে যদি নিজেরা বাঁচিয়ে রাখতে না পারি, বাইরের অঞ্চলের লোক শুধুমাত্র কেন মুনাফা অর্জন করবে? বাঙালির মধ্যে ইমোশন রয়েছে, বাঙালির মধ্যে কালচার রয়েছে, সেটাকে ভাঙিয়ে আমরা শুধুমাত্র সেখান থেকে টাকা ইনকাম করবো, এটা বাস্তব কথা। বড় বড় প্রোডাকশন হাউস, বড় বড় যে সমস্ত বিজনেসম্যান বাংলায় এসে ব্যবসা করে, তাদের একটাই লক্ষ্য, তারা ইমোশন বোঝে না, তারা বাঙালির ইমোশন বুঝতে চায় না, কালচার বুঝতে চায় না, বাঙালি রবীন্দ্রনাথ বোঝে না, বাঙালি শরৎচন্দ্র দেখে শোন পড়ে না, বাঙালি ফেলুদার সিনেমা দেখতে তাদের কোনো যায় আসেই না। তারা জানবে যে এইটা করলে বা এরকম ডিল করলে আমার কাছে টাকা আসবে, মুনাফা অর্জন হবে। তার জন্য তারা যদি অন্য ভাষাকে এখানে প্রমোট করতে চায়, প্রমোট করতে পারে, তাহলে তাদেরই লাভ আখেরে। তো আপনাদের বলছি, বাঙালিদের বলছি, বাঙালি কালচারকে বাঁচিয়ে রাখাটা সব থেকে বড় বিষয়। তো হঠাৎ করে আজকে বুম্বাদা খারাপ আর আমরা সবাই ধোয়া তুলসী পাতা, এটা বিচার করার বিষয় বা এটা বিচার করার সময় হয়তো এখনও আসেনি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।